পানির নামই জীবন, আবার পানির নামই মরণ। পানি যদি বিশুদ্ধ না হয় তাহলে কিন্তু ভাই খেয়ে খেয়ে দিয়ে একদম শেষ, সর্বনাশ হয়ে যাবে।
শোনেন, পানির প্রশ্নটা কিন্তু খুব সুন্দর করছেন, উত্তরটা আপনি নিজে দিচ্ছেন। পানির অপর নাম হচ্ছে জীবন, আবার পানির অপর নাম কিন্তু মরণ, মানে জীবনের অপর নাম মরণ।
জি জি জি
এখন কেন পানি জীবন? যদি আমরা দূষিত পানি খাই, ব্যাকটেরিয়া পানি যদি খাই, তাহলে কি হবে?
হুম
শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশে কিন্তু আপনার ক্ষতি হবে।
হ্যাঁ,
এই সমস্যা কিন্তু সমাধান করতে পারবে একটা ভালো মানের একটা Water filter.
ফিল্টার।
তো এই ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম
হ্যাঁ, তো অনেকে চিন্তা করে একটু দামে কম পায়, কম দামের জিনিস কিন্তু কমই হয়, মানে কিন্তু ভালো হয় না।
জি
তো বাজারে কিন্তু 5-6 7 হাজার টাকার ফিল্টার পাওয়া যায়। ওগুলো দেখা যায় একটা ক্যাসিং এর ফুল সেট আপের দাম হয়ে যাচ্ছে 5,000 টাকা।
জি
আপনি এখানে 6,000 6,500 টাকা কি ফিল্টার পাইতেছেন? ভালো একটা আরোর দাম আছে 2,000 2,500 টাকা, ইউডিএফ এর দাম আছে একটা 400 450 টাকা করে। একটা মোটরের দাম আছে, ভালো কোয়ালিটির একটা মোটরের দাম আছে 6,000 টাকা। তাহলে আপনাকে একটা ফিল্টার কিভাবে আপনাকে দিবে 6,000 কিভাবে দেবে?
মানে 5,000 টাকা 6,000 টাকা যে ফিল্টার নেয় সেটা আর কি থাকবে তাহলে?
এটা কি থাকবে? হ্যাঁ, এটাই কই। কিন্তু ভালো ব্র্যান্ডের ফিল্টার নেন, যাতে আপনার ব্যাকটেরিয়া দূর করবে, পাশাপাশি আপনার হচ্ছে যে পানিটা আয়রনটা দূর করবে, পাশাপাশি হচ্ছে যে পানির ধূলিকণা যেগুলো আছে ওগুলো দূর করবে। তো এই সব কোয়ালিটি মানে মানে সব কিছু মানে আপনাকে যে পানির ভিতরে যে জীবাণু টিবাণু ধূলিকণা আয়রন আছে, এই ফিল্টার তিনটে মডেলের ফিল্টার গুলো আমাদের কাছে আছে। এই তিনটাই
এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি?
পারফেক্ট perfect drink water system.
পারফেক্ট, এটা হলো perfect ব্র্যান্ডেড।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে হচ্ছে reverse osmosis system USA ওয়াটকো।
অসমিস system USA এবং আপনার ওয়াটকো আরো water purifier river osmosis technology.
আচ্ছা আচ্ছা, এইগুলো সবগুলোর সাথে কি একই পরিমাণ নিয়ে থাকবে না, মানে কয়টা ধাপে পানিটা বিশুদ্ধ হবে?
কোনটা? এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু 6টা ধাপে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 6 স্তরে কিন্তু স্টেজে কিন্তু কাজ করবে, 6টা স্তরে।
6 স্টেজ। আচ্ছা, কি কি থাকে এই 6 স্টেজের মধ্যে?
হ্যাঁ, একটা থাকবে আপনার পিপি থাকবে, একটা থাকবে আপনার সিটিউ থাকবে, একটা থাকবে ইউডিএফ থাকবে, একটা থাকবে আরও থাকবে, একটা থাকবে মিনারেল থাকবে, একটা থাকবে যে TWC যে অপশনগুলো আছে, পানিতে ব্যাকটেরিয়া যদি থাকে, দুর্গন্ধ যদি থাকে, সেক্ষেত্রে ওই দুর্গন্ধটা কিন্তু মেরে ফেলবে।
হ্যাঁ, হুম হুম সবগুলোতেই একই।
সবগুলো থেকে একই আছে। আমি
পানিটা একদম মিনারেল ওয়াটার যেটা, সেটা তৈরি করে থাকে।
হ্যাঁ, সেটা তৈরি করলে মিনারেল তো এখানে আছে, এখানে আমি আপনাকে দেখাই। এর সাথে কিন্তু কি কি আপনার আছে, ওয়াটকো ব্র্যান্ডের যেটা আছে, এটা একটু বাজেটটা একটু বেশি হলো, কোয়ালিটির দিক থেকে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটির ফিল্টার কিন্তু হবে। মানে এইটার জন্য এটা খারাপ তা কিন্তু না, মানে ভালো উপরে তো ভালো আছে। এইটা আপনার মনে করেন যে পানি এক স্তরে ঢুকবে, ধরেন এখান থেকে ইনলাইন আছে আউটলাইন আছে, এখানে এক লাইন থেকে আপনার ঢুকবে আর এক লাইন থেকে কিন্তু বের হবে।
বের হবে।
মানে আপনার যে পানিটা, যে খারাপ পানিটা আছে, যে ডাস্ট পানি আছে, এটা কিন্তু আপনার
একদিক দিয়ে ভালো পানি, মানে পানিটা ঢুকবে সরাসরি, আরেক দিক দিয়ে ডাস্ট পানি বের হয়ে যাবে, আর বিশুদ্ধ পানিটা বের হবে।
বের হয়ে যাবে। এবং বিশুদ্ধ পানি যেটা আছে এটা কিন্তু 10 লিটার ক্যাপাসিটি।
আর 10 লিটার ক্যাপাসিটি,
তো ওই আপনার 10 লিটার অল টাইম রিজার্ভ কিন্তু আপনার থাকবে।
সবসময় রিজার্ভ 10 লিটার থাকবে,
মানে যদি কখনো যদি কারেন্ট চলে যায়, তো সেক্ষেত্রে রিজার্ভে যে পানিটা আছে ওই পানিটা কিন্তু আপনি পাবেন।
রিজার্ভের পানিটা আপনি খেতে পারবেন। আবার ধরেন আপনি 100 গ্রাম পানি বের করলেন, 100 গ্রামই কিন্তু সাথে সাথে লোড নিয়ে নেবে।
100 গ্রাম আমি অটো নিয়ে নিব। হ্যাঁ, তো এটা এখান থেকে প্রথম ধাপে কিন্তু আপনার এই যে ইয়াটা নষ্ট করবে, আপনার যে আয়রন, ধূলিকণা, বালু নষ্ট করে। তারপর সিটু আছে, এটা পানিটা আছে আপনার কি করে রিফিল্টারিং ব্যবস্থা থাকবো। তারপর আছে আপনার ইউডিএফ আছে, ইউডিএফ হচ্ছে যে সেকনির মতো একটা, মানে এই যে ওটার ভিতর থাকে হচ্ছে যে আপনার নারকেলের যে ছোবা যেগুলো আছে ওই টাইপের, ওটা টোটালি ছাড়বে। তারপর পানির স্বাদটাকে তৈরি করবে। তারপর পানির ভিতরে যে আপনার TCC option যেটা আছে, যেটা দুর্গন্ধ যেটা থাকে দুর্গন্ধ নষ্ট হবে। লাস্ট অপশন যেটা আছে আপনার আরও যেটা আছে রিভার অসমোসিস, ওটা কিন্তু পানিটা পরিপূর্ণভাবে বিশুদ্ধ করে আপনার কিন্তু পানিটা সাপ্লাই দেবে। তো এটা হচ্ছে ওয়াটকো ব্র্যান্ডের ভিতরে এই বৈশিষ্ট্য। পাশাপাশি সেম কোয়ালিটি কিন্তু আপনার রিভার অসমোসিস যেটা আছে, এই সেম একই কোয়ালিটির ভিতরে কিন্তু এটা আপনি পাবেন।
রিভার অসমোসিস
প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টির সাথে বলে দিচ্ছি, 1 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 8 বছর, মোটর ওয়ারেন্টি 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 8 বছর। আসলে 8 বছর কিন্তু এগুলো কিন্তু আসলে নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
8 বছর
আপনি একটু যত্ন করবেন, আপনি কি চেঞ্জ করতে হবে, 3 মাস পর পর পিপিটা চেঞ্জ করে নেবেন, 1 বছর পর পর ইউডিএফ, 1 বছর পর সিটিও এটা চেঞ্জ করে নেবেন। এবং আরও যেটা আছে এটা আপনি 2 বছর পর পর চেঞ্জ করে নেবেন। আর এই মিনারেলগুলো যেগুলো সেগুলো 3-4 বছর পর চেঞ্জ করলেও কিন্তু আপনার হবে। মানে এই সেটআপটা যদি এইভাবে আপনি চালাতে পারেন তাহলে কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর দেখা যায় যাদের পানির অবস্থা খুবই খারাপ বাজে ভাই, মনে করেন অনেক অনেক এলাকা আছে, আমি একটা এলাকায় থাকতাম, তো পানির অবস্থা খুবই বাজে, 20 দিনের 15 দিনের মাথায় পিপি চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে যদি এরকম বাজে পানি হয়, আপনি একটু নিজের ইয়া করে 2 টাকা বেশি গেলে দেখা পিপির দাম 60 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, 100 টাকা পিপি না হয় আপনি লাগান বা ভালো একটা পিপি লাগান, ভালো পিপি লাগালে 2-3 মাসে কিন্তু চেঞ্জ করতে হয় না। তো এগুলো আপনি নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এগুলোর আলাদাভাবে কিছু বলতে হবে না, নিতে পারেন। তারপর
গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিলাম। এবার দামটা একটু বলে দিই তাহলে।
হ্যাঁ, দামটা এই সেম, এটারও সেম একই, এটা হচ্ছে ক্যাচিং দিচ্ছে আলাদাভাবে এই করছে। আর এবং ফিটিংস এর আসবাবপত্র যেগুলো জিনিসগুলো আছে, ট্যাঙ্কি হোক, কল হোক, এটা জাস্ট আমরা ফিল্টারের বডিটা এখানে রাখছি। আর এটা এক্সট্রা যে সুবিধাগুলো যেগুলো আছে আপনার, মনে করেন আমাদের যে বক্স ফিল্টারগুলো যেগুলো আছে, বক্স ফিল্টার এক জায়গায় রেখে দিতে হয়।
হুম হুম
আর এই ফিল্টারগুলো আপনি যে কোনো জায়গায় মনে করেন আপনি কলসাতে রাখতে পারবেন, অথবা আপনি যে একটা বেসিং আছে, কিচেন সিঙ্ক আছে, সিঙ্কের নিচে দিতে পারবেন।
হুম হুম
আপনি জাস্ট একটা কল লাইন দিতে পারবেন।
লাইন দিয়ে,
এগুলো ম্যাক্সিমাম আপনার চলে কোথায় জানেন? যেগুলো অফিস আদালত, মসজিদ, মাদ্রাসা যেগুলো আছে, তারা এগুলো বেশি ইউজ করে। এর জন্য ইউজ করে, হ্যাঁ, এর জন্য ইউজ করে যে আপনি মনে করেন পানি বেশিও লাগে, আবার হচ্ছে যে অনেক বাচ্চা কাচ্চা থাকলে হয় কি জিনিসগুলো এটা ধরে নষ্ট করে ফেলে।
মানে পানি অনেক বেশি,
তো এখানে একটা আপনি চাইলে এখানটা ওই মাথায় লাগান, এখানে আমার ফিল্টার আছে, পাইপ টান দেবো, মাথায় নিলাম, নিয়ে একটা পাইপ জাস্ট একটা কলটা আপনার ওখানে পানি দেবে।
শুধু একটা পাইপ দিয়ে বা আপনি বেডে নিয়ে গেলেন। এবার দামটা বলে দেন।
হ্যাঁ, দামটা বলে দিচ্ছি, যারা ওয়াটকো ব্র্যান্ড এটা নেবেন 21,500 টাকা, 21,500 টাকা না, এটা আমাদের fitting complete A to Z সব কমপ্লিট সহ দাম থাকবে মাত্র ডিসকাউন্ট দিয়ে 17,500 টাকা, 17,500।
17,500 টাকা।
তারপরে আপনার এইটা যেটা আছে রিভার অসমোসিস যেটা আছে, এটা আমাদের রেট হচ্ছে 19,500 টাকা।
রিভার্স অসমোসিস
ওয়ার্ল্ড ডিসকাউন্ট থাকবে, সব ডিসকাউন্ট দিয়ে এটা দাম থাকবে মাত্র আপনার 15,500 টাকা, 15,000।
15,500 টাকা,
এবং এদিকে পারফেক্ট যেটা আছে, এটা আমাদের রেট হচ্ছে 17,500 টাকা। ওয়ার্ল্ড ডিসকাউন্ট দিয়ে এটা রেট থাকে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, 15,500 টাকা, 17,500 টাকা।
14,000 টাকা,
ডেলিভারি ফিটিং ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু ইয়ে পাবেন, ফ্রি পাবেন। যদি আমাদের সব কিছু ফ্রি, শুধু আমাদের মিস্ত্রি যাতায়াত ভাড়াটা দিতে হবে।
সবকিছু ফ্রি। ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরেই হোক, আপনার মিস্ত্রি যাতায়াতের খরচটা শুধু।
হ্যাঁ, এবং যদি কারো হ্যাঁ, এবং যদি কারো মিস্ত্রি থেকে থাকে যে আমার পার্সোনাল মিস্ত্রি আছে, সেক্ষেত্রে 800 টাকা কিন্তু কম দিতে পারবে।
মিস্ত্রি থাকলে 800 টাকা কম দিতে পারবে।
কম দিতে পারবে।
তো কেউ যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলেন।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়। তারা অনলাইনে প্রোডাক্ট নেবেন, তারা মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
কেউ যদি দোকানে আসতে চায়,
সেক্ষেত্রে শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 90, 90 91 এবং 96 97।
যারা এই পানির ফিল্টারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।